আগামী মঙ্গলবার হনুমান জয়ন্তী পালন হবে এই পূর্ণিমা তিথিতে। চৈত্র মাসের পূর্ণিমা তিথিতে হনুমানজির জন্ম, কিন্তু এবছর বৈশাখ মাসের পূর্ণিমা তিথিতেই হনুমান জয়ন্তী পালিত হবে। আজকের ভিডিওতে আমরা আপনাদের এই বিষয়েই বিস্তারিত জানাবো। প্রথমে জানাবো হনুমান জয়ন্তীর সময়সূচি, তারপর Hanuman Chalisa পাঠের মাধ্যমে যারা এই হনুমান জয়ন্তী পালন করবেন তারা কি কি সুখ শান্তি সমৃদ্ধি পাবেন সব কিছুই জানাবো। তাই নমস্কার বন্ধুরা, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আমাদের এই পৌরাণিক কথা ইউটিউব চ্যানেলে। যারা প্রথমবারের জন্য আমাদের এই চ্যানেলের ভিডিও দেখছেন তাদের কাছে অনুরোধ রইল, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভালো লাগলে তবেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখতে ভুলবেন না। তবে চলুন এবার ভিডিওর মূল আলোচনা পর্বে প্রবেশ করা যাক। হনুমানজি হলেন এমন একটি দেবতা যিনি ইহকালে আমাদের প্রত্যেকের জীবনে সুখ শান্তি সমৃদ্ধি প্রদান করেন। যিনি কষ্টে থাকেন হনুমানজি তাকেই জীবনে উন্নতিতে সাহায্য করেন। আর এই দেবতার জন্ম হল চৈত্র মাসের পূর্ণিমা তিথিতে। চৈত্র মাসের পূর্ণিমা তিথিতে হলেও এবছর দু হাজার চব্বিশ সালের হনুমান জয়ন্তী পালিত হবে তেইশে এপ্রিল, অর্থাৎ দু হাজার চব্বিশ সকাল তিনটে বেজে পঁচিশ মিনিটে এই বছর শুরু হচ্ছে এবং পূর্ণিমা তিথি শেষ হবে চব্বিশে এপ্রিল দু হাজার চব্বিশ পাঁচটা বেজে আঠেরো মিনিটে। অর্থাৎ এই যে হনুমানজির এই যে জয়ন্তী তা পালিত হবে তেইশে এপ্রিল, অর্থাৎ আগামী মঙ্গলবার। হনুমানজির এই যে হনুমান যে বিশেষ যে জয়ন্তী তা আপনার এবং আমার প্রত্যেকের জীবনে সুখ শান্তি সমৃদ্ধি কিন্তু এনে দেবে। তাই এই হনুমান জয়ন্তীর দিনে যারা হনুমান চল্লিশা পাঠ শ্রবণ করবেন তারা জীবনে অবধারিত উন্নতি লাভ করবেন। এবার বলা যাক আপনারা কি কি উন্নতি লাভ করবেন। যদি আপনি এই হনুমান চল্লিশা পাঠ শ্রবণ করেন, সেক্ষেত্রে আপনার জীবনে যত বাধা বিপত্তি থাকবে সকল বাধা বিপত্তি থেকে আপনি যেমন মুক্তি লাভ করবেন, তেমনি আপনি জীবনে সুখ, শান্তি এবং সমৃদ্ধির অধিকারী অবশ্যই হবেন। হনুমান চল্লিশা পাঠ এবং শ্রবণ তাই অত্যন্তই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে হনুমান চল্লিশা পাঠ করে শোনাব। জয় বীর হনুমান সর্বগুণধার, রচিব যে তব গাথা কি সাধ্য আমার। নিজ গুণে নিজ গান করহ কীর্তন, কেশরীর ক্ষেত্রজাত পবন নন্দন। অঞ্জনার করে থাকি দেখিলে যেমনি, পূর্বাচলে উদিত রক্তাভ দিনমণি। তাহারে লোভিতে ইচ্ছা জাগিলে মনেতে, লম্ফদান দিয়া তুমি মাতৃকোর হতে। বীরত্ব দেখিয়া ভীত দেবদিনমণি, আপনা রক্ষিতে গেল ইন্দ্রের সদন। বজ্রের প্রহারে হনু ভাঙেন তখন, মাতৃকোরে পড়ে শিশু হয়ে অচেতন। হনুহীন হও বলি হনুমান নাম, ব্রহ্মজ্ঞান অর্জন করে ব্রহ্মার ধাম। দেবকার্য সিদ্ধ হেতু জনম তাহার, এক লাফে যাইবে সে সাগরের পার। সুগ্রীবের মন্ত্রী তিনি শ্রীরামের দাস, অতুল বিক্রমাশালী কিষ্কিন্ধায় বাস। সীতা অন্বেষণে গেল সাগর পার, লঙ্কাকাণ্ড করিয়ানে সীতা সমাচার। মহাবীর সুপণ্ডিত তিনি বজরঙ্গী, দুষ্টে দমনকারী সৃষ্টির সঙ্গী। স্বর্ণবর্ণ গাত্র তার রক্ত আভরণ, কর্ণেতে কুণ্ডল শোভে সুবর্ণ বরণ। বজ্র সমহস্তি শোভে রাম জয় ধ্বজা, গদা শোভে স্কন্ধপুরে দুষ্টি দিতে সাজা। ভক্তিতে বাঁধেন তিনি রামগুণমণি, ভক্তাধীর ভগবান শেখালেন তিনি। শ্রীরামের প্রিয়াসতী সীতার বরেতে, চারিযুগ অমর হইলেন মাহিতে। বড় মায়াধার ওই রাবণ নন্দন, ভাতাসহ রাঘবের করিল হরণ। তাহারে বাঁধিয়া যিনি শ্রীরামে উদ্ধারে, তাহার বীরত্বগাথা কে কহিতে পারে? তাহার কৃতিত্ব কথা কি কহিব আমি, না পায় যাহার সীমা নারদ আপনি। তাহার ভক্তিতে প্রীতি দেব গজানন, ধার্মিকেরা সদা বন্দে যার শ্রীচরণ।
বীর শ্রেষ্ঠ হয়ে যিনি আপনা পাশরি, সদানন্দের অনুজিনী রাম নাম সরি। রাম হতে রাম নাম শ্রেষ্ঠ প্রমাণিতে, গন্ধমাদন পর্বত আনি দিলা রাতে। শত আট নীলপদ্ম রাম নাম বলে, উপহার দেয় আনি রাম অবহেলে। আমি অতি মূঢ়মতি কি গাহিব গান, নিজ গুণে কণ্ঠ পরে হও অধিষ্ঠান। তব কৃপা না মিলিলে এ জগতে হায়, ধর্ম অর্থ কাম মোক্ষ সব বৃথা যায়। ভূত প্রেত দৈত্য দানব নাম গানে যার, ভয়েতে পালাই দূরে এই কথা সার। গ্রহরাজ শনৈশ্চর গুণে বশ যার, গ্রহদোষ কেটে যায় নামেতে তাহার। যার নাম সব পাপ সব রোগ হরে, সেই প্রভু বিরাজিত মম হৃদি পরে। দুষ্টি দমন করে সৃষ্টি করে স্থিতি, অনাথের নাথ তুমি অগতির গতি। সাধনার গুরুতত্ত্ব যিনি সব জানে, যার পদে সদামতি রাখে সুজনে। যার কৃপা লাভে হয় লাভ অষ্ট সিদ্ধ, নামেতে যাহার আছে সব রীতি সিদ্ধ। ভক্তাধীর ভগবান বাঞ্ছা কল্পতরু, ইহা প্রমাণিতে যার জীবনের শুরু। যাগযজ্ঞ আদি কলি সকলেই অসার, রাম নাম বিনা জীব না পাবে নিস্তার। যিনি রাম কৃপা লোভে হলেন অমর, সেই প্রভু কৃপা লাগি হয় গো তৎপর। রামকৃষ্ণ এক দেহে দেখালেন যিনি, যার অভয় পদে মতি রাখি আমি। কলিযুগে তার কৃপা না লভিলে হায়, অমূল্য মানব দেহ অশুদ্ধ হয়েছে রয়। যেই জন পায় তার মহিমা অপার, জগতে অপ্রাপ্য কিছু রহে না তাহার। এমন পবিত্র নাম যেই জন ভজে, পরকালে বিষ্ণু প্রেমে অবশ্যই মজে। শোনো জীব হেন নাম না করিও হেলা, ভজিলে পাইবে তুমি ভব সিন্ধু ভেলা। মহাবীর রূপে সদা যার বিকাশ, যার অসীম বীর্য জগতে প্রকাশ। অনন্ত ব্রহ্মাণ্ডে যার নাই যে তুলনা, কৃতাঞ্জলি হয়ে আমি গাই তার গান। হনুমান চল্লিশার এই চল্লিশ শ্লোক পড়িলে অবশ্যই জীব পাবে বিষ্ণুলোক। প্রিয় বন্ধুরা, যারা এই হনুমান চল্লিশা পাঠ শুনলেন তাদের উদ্দেশ্যে জানাই অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনার পরিবারের প্রত্যেকটি মানুষকে ভালো রাখবেন।